গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে দেখো আমি চলে যাব শিলচর। তো এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা, আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো মুখ টুক ধুয়ে আর এখন রেডি হয়ে পড়েছি। সাতটা পনেরোয় ট্রেন আছে আর কি, হাইলাকান্দি টু শিলচর।
চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
তো চলো এখন আমি রেডি হয়ে পড়ছি, আর একটু চা খেয়ে তারপর বেরিয়ে পড়ব, চলে যাব স্টেশনে। তো দেখো তারপর বেরিয়ে পড়বো এখন। আর ওকে বোন জুতাটা পরিয়ে দিল, আর এখন আমরা চলে যাব স্টেশনে। তো আজকে ওই গল্লি দিকে যাচ্ছি না, আজকে রেল লাইন দিকেই যাচ্ছি। তো এদিক দিয়ে আর কি একটু সামনে আছে, যার জন্য কম হাঁটা পড়বে। তো চলো এখন বেরিয়ে পড়েছি। তো চলো দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর ওই যে মোনাকে যে মানে ড্রেসটা পরেছে দেখছো, ওই ড্রেসটা কালকে মা এনে দিয়েছে আর কি ওকে। তো কালারটা খুবই সুন্দর হয়েছে ড্রেসটা।
তো চলো দেখো এখন বসে আছি, আর আজকে ট্রেনটা অনেকটাই লেট করছে, অন্যদিন চলে আসে সাতটা পনেরোয়, আজকে সাড়ে সাতটা বেজে গেছে, এখনও আসছে না। তো চলো দেখো ফাইনালি ট্রেনটা এসে ঢুকলো। আর এখন আর ভিডিও করতে পারবো না, কারণ খুব ভিড় থাকে ওঠার সময়।
তো দেখো এখন বসে আছি কাটাখাল স্টেশনে আর কি, এখানে আধ ঘন্টার মতো থামবে ট্রেন।
তো দেখো উঠেও পড়েছি ফাইনালি, আর এখন ট্রেনটা ছেড়েও দিয়েছে।
তো চলো ফাইনালি এসে শিলচর পৌঁছে গেছি। আর ও এসেছিলো স্টেশনে আমাদেরকে নিতে।
তো দেখো বাসায় এসে আর মানে লেগে পড়েছি কাজে। কাজ বলতে কি, ও সকালবেলা কিছু খেয়ে আসেনি, দেখেছোই তোমরা।
তো চলো এখন বাসায় চলে যাব।
তো ওকে একটু ঘরে এসে দুধ বিস্কুট বানিয়ে খাওয়াচ্ছি আর কি। তো সকাল থেকে না খেয়ে আছে, তো ট্রেনের মধ্যে আর কি দুটো বিস্কুট খেয়েছিল, তো ঘর থেকে আমি নিয়ে এসেছিলাম ট্রেনে খাওয়ার জন্য, তো শুধুমাত্র দুটোই খেয়েছে।
তো তারপর দেখো স্নান টান করে এসেছি, এসে অনেকটাই কাজ করেছি আর কি, রান্না বাড়া করেছি।
তো রান্না বাড়া শেষ করে ও ঘুমিয়ে গেছে, স্নান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি একটু বসে আছি। তো ঘুমিয়েছে, যার জন্য ওর নখটা একটু কেটে দিচ্ছি, কারণ কালকে স্কুল আছে, যার জন্য নখটা অনেকটাই লম্বা হয়ে গেছে।
চলো দেখো ঘরে এসে কি কি রান্না করলাম সকাল থেকে। এইখানে আছে মাছ দিয়ে খালি মানে চচ্চড়া, এখানে করেছি মাছের তেল, আর এটা হলো মোনার তরকারি মরিচ ছাড়া।
তো স্কুলে গেলে কালকে নিশ্চয়ই কমপ্লেন আসবে, যার জন্য।
এটা হলো শীতল, অনেক মানে অনেক দিন শীতল খাচ্ছিলাম না আর কি, মা মার ঘরে যার জন্য এসে বানিয়েছি। আর করেছি ডাল, আর এখানে আছে কারকুল দিয়ে মাছ দিয়ে আর ভেন্ডি ভাজা।
তারপর দেখো খেয়ে দিয়ে একটু সময় ঘুমিয়েছিলাম, আর বাইরে কন্টিনিউ বৃষ্টি পড়ছে আসার পর থেকে। তো চলো আজকের ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। বাই।